সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন ফলসহ লটকন গাছ, দেখতে পাচ্ছেন যে ড্রাম সেটিং গাছ এবং কতগুলো লটকন ধরে আছে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর গাছ। আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এরকমভাবে সিরিয়াল করছি গাছগুলো। তো দেখতে পাচ্ছেন ফলসহ লটকন গাছ কত পরিমাণে লটকন ধরে আছে এবং গাছটি দেখতে পাচ্ছেন একটি বনসাই টাইপের গাছ, একটি বনসাই টাইপের গাছ এবং এটা হচ্ছে ড্রাম সেটিং একটি গাছ দেখতে পাচ্ছেন। গাছটিতে আল্লাহর রহমতে অনেক ফল আসছে। তো ফুল কিন্তু এটার থেকে আরও বেশি আসছিল, তবে খরা একটু বেশি পড়ার কারণে কিন্তু আসলে ফলগুলা টিকাইতে পারি নাই। তারপর আল্লাহর রহমতে আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ফল টিকাইতে পারছি আলহামদুলিল্লাহ। এটাতে আমরা অনেক আলহামদুলিল্লাহ যে আসলে ফল সেবার আপনাদেরকে গাছ দিতে পারতেছি। আসলে তো মনে করছিলাম যে ফলসহ আপনাকে আমরা গাছ দিতে পারবো না, তো আলহামদুলিল্লাহ যে আমরা আপনাদের কাছে ফলসহ গাছ এবার ডেলিভারি করতে পারবো। তো দেখতে পাচ্ছেন ড্রাম সেটিং লটকন গাছ আমাদের রয়েছে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর গাছ। আপনারা যায় যে নাম্বার গাছটি নেবেন সেই নাম্বারটি লিখে আমাদেরকে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা সেই গাছটা আপনাদেরকে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।